প্রধান শিক্ষক, পূর্ব বড়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গতকাল বিকাল 4:15 আমার স্কুল ছুটির পরে এই দরজা, জানালা, একতলা, দোতলা সব চেক করে ওয়াশরুম আমি ঠিকভাবেই বাড়িতে যাই। আজকে সকাল 9টা স্কুলে আসার পরে দেখি যে আমার এই দরজার জায়গায় দরজা তালা ঠিক আছে, কিন্তু আমার জানালা গ্রিল ভেঙে আমার অফিস রুমের তিনটা ল্যাপটপ এবং অফিসিয়াল কাগজপত্র যা আছে সব তছনছ, বেল, ঘন্টা, এগুলি আমি কিছুই পাচ্ছি না। আমি এগুলি দেখে আমি হতভম্ব প্রথম অবস্থায়। পরবর্তীতে আমি আপনাদের কাছে, সরকারের কাছে বিচার চাই যে দ্রুত আমার এগুলি আইনের আওতায় এনে আমার এই ল্যাপটপগুলি বা আমার যে সমস্ত নথিপত্র নষ্ট হয়েছে, এগুলি যেন আমি আবার পুনরায় ফিরে পাই।
আমি দরজা খুলি, দরজা খুলে আমি যখন সব কিছু এলোমেলো, তখন আমি আমার প্রধান শিক্ষককে ফোন দিয়ে, দুইবার ফোন দিয়ে, ম্যাডাম সম্ভবত গাড়িতে ছিলেন। তৃতীয়বারে ফোন ধরে যখন জানালাম, জানানোর সাথে সাথে উনি কিন্তু চলে এসেছেন। তখনও 9টা বাজে নাই, 8টা 55-56 বাজে চলে এসেছেন। এসে দেখি, তখন আমি হতবাক, কী হলো, কী হলো, কী হলো? আসার পরে এই যে পরিস্থিতি, বেসামাল, সব ড্রয়ার ভাঙ্গা, এই দুটি স্টিল আলমারি এগুলো ভাঙ্গা, আমরা যেভাবে আছি সেভাবেই রেখেছি।